কদিন আগে প্রফেসর ইউনূসের মধ্যে তিনি শহীদ জিয়াকে দেখেছিলেন এবং শহীদ জিয়াকে দেখার পরে প্রচণ্ড বিতর্কের মুখে পড়েছিলেন। কিছুদিন আগে তিনি জামাতের একটি পত্রিকার প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে শেখ হাসিনা আলেম ওলামাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে ফাঁসি দিয়েছে, অর্থাৎ চিহ্নিত যুদ্ধাপরাধীদের যে শাস্তি, সেই শাস্তিকে তিনি মিথ্যা মামলায় ফাঁস ফাঁসানো এবং শেখ হাসিনা এটা মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে আলেম ওলামাদের। তিনি এভাবে বলেছিলেন যে আলেম ওলামাদের ফাঁসি দিয়েছে। অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম অনেকটা এখন কেন যেন awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন কিনা এই প্রশ্ন আসতেই পারে। ওবায়দুল কাদের যেমন বিভিন্ন সময় বিভিন্ন রকমের মানে চটকদার কথা বলে এবং বিভিন্ন রকমের বেফাস কথা বলে সমালোচিত হয়েছেন, কিন্তু রাজনীতিতে ভদ্রলোক হিসেবে খুবই নম্র, ভদ্র, গুণী, বিনয়ী মানুষ হিসেবে পরিচিত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক কিছু কথা প্রচণ্ড বিতর্কের সৃষ্টি করেছে। সেই মির্জা ফখরুল যিনি প্রফেসর ইউনূসের মধ্যে শহীদ জিয়াকে দেখলেন, তিনি কদিনের ব্যবধানে, মাত্র এই তো গত মাসেই সেটা দেখেছেন তিনি, কদিনের ব্যবধানে এসে তিনি এখন সেই নেতৃত্বের সরকারকে বিশ্বাসঘাতক বলছেন। কি এমন হলো বিশ্বাসঘাতকতার? বিশ্বাসঘাতকতা যে তারা করছে এটা এতদিনে এসে তিনি টের পেলেন কেন? তার মানে রাজনৈতিক প্রজ্ঞা, সেই প্রজ্ঞা দিয়ে তিনি আগে টের পাননি কেন? প্রজ্ঞাবান মানুষগুলো তো অনেক কিছু আগে থেকে টের পায়, বড় বড় মানুষগুলো অনেক অনেক আগে থেকে অনেক কিছু টের পায় বলেই তারা সাধারণ মানুষ থেকে অনেক আলাদা এবং তারা অসাধারণ একটা লেভেলে বাস করেন। এবং শিক্ষা, দীক্ষা, নম্রতা, ভদ্রতা, সামাজিক অবস্থান, বিএনপিতে দ্বিতীয় সর্বোচ্চ নেতৃত্বের অবস্থান, সব দিক থেকে একজন গুণী, একজন প্রাজ্ঞ মানুষ তিনি। তিনি কেন বুঝতে পারেননি? তার মানে যে প্রাজ্ঞতা সেটা দিয়ে তিনি আগে কেন বুঝতে পারেননি যে সরকার এই ধরনের কর্মকাণ্ড করবে যেটা জুলাই সনদ নিয়ে হয়েছে? হঠাৎ করে তিনি বিশ্বাসঘাতক সরকারকে বলছেন কেন? একটু চলুন বুঝে উঠে বুঝে উঠে দেখি তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চাইলেন তিনি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা। বিএনপি এই মুহূর্তে যে রাজনীতি করছে সেই রাজনীতিতে এখনো মনে হচ্ছে যে তারা দোদুল্যমান অবস্থায় আছে। এমনকি এনসিপির নেতারাও যে কঠোর অবস্থানে থেকে রাজনীতি করছে, যেমন শাপলা প্রসঙ্গে এতটাই অবিচল থাকলো তারা যে নির্বাচন কমিশন শেষ পর্যন্ত শাপলা কলি তাদের প্রতীক অন্তর্ভুক্ত করলো। এবং এখন আবার বলছে যে না, কলি না, কলি দিয়ে আমাদের বাচ্চা ভাবলে হবে না, আমরা বাচ্চা না, আমরা বড় হয়ে গেছি বাবা, আমাদেরকে ফুটন্ত শাপলা দিতে হবে। এখন যে ফুটন্ত শাপলা, এবং কদিন পরে আমি নিশ্চিত নির্বাচন কমিশন বলবে লে বাবা তোরা মানে ফুটন্ত শাপলাই লে, তাও তো আমরা বাঁচি। ব্যাপারটা এরকমই হবে। শাপলা ওই মানে প্রধান উপদেষ্টার প্রধানমন্ত্রীর প্রতীকে শাপলা থাক আর সেনাবাহিনীতে শাপলা থাক, সব শাপলা প্রয়োজনে বাদ দিয়ে দেওয়া হবে, তাও তোরা লে, তোরা লিয়ে দেশটাকে বাঁচা, ব্যাপারটা এরকম হবে। কারণ তাদের শক্ত অবস্থানের কারণে। সেরকম শক্ত অবস্থান এই মুহূর্তে সব থেকে বড় দল বিএনপিও দেখাতে পারেনি। এমনকি বিএনপি এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি যখন এরকম তীব্র কটাক্ষ করেন যে বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটে, বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে, যখন তিনি হাসনাত আবদুল্লাহর মতো নেতারা এরকম কথা বলেন যে আপনি বিয়েতে রাজি হয়েছেন, আপনি কাবিননামায় সই করেছেন, এখন তো আপনার সংসার করতেই হবে, এখন সংসার না করে কোনো উপায় নেই, আপনাকে জোর করে সংসার করাবো, আর যদি সংসার করতে না চান তাহলে ওপেনে এসে বলেন ডিভোর্স দিব, ডিভোর্স দেন। এই যে কথাগুলো, এই যে অপমানজনক কথাগুলো, এই অপমানজনক কথাগুলো তারা সহ্য করছে মুখ বুজে। এতটাই এতটাই দোদুল্যমান রাজনীতি তারা করছে। কিন্তু মির্জা ফখরুলদের কাছ থেকে এরকম রাজনীতি প্রত্যাশা করা যায় না। হ্যাঁ, বলতে পারে যে এনসিপি তরুণ, ওরা ছোট, ওরা শিশু, তারা কি বলছে এগুলোর যদি আমরা উত্তর দিতে চাই তাহলে কি আমাদের মান সম্মান থাকে? রাজনীতির মাঠে আপনি যদি কাউকে শিশু ভাবেন, কাউকে যদি ছোট ভাবেন, তাহলে বুঝতে হবে আপনি নিজেই এখনো শিশু আছেন। শিশুরা একদিন এতটাই প্রাধান্য বিস্তার করবে যে আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। যেমনটা তারা বলছে, মানে এরকম অপমানজনক কথা বলছে যে আপনাদের জন্ম হয়েছে হ্যাঁ ভোটে, মৃত্যু হবে না ভোটে, সেটা বলার পরেও যদি আপনাদের শক্ত অবস্থান না হয় তাহলে বুঝতে হবে যে আপনারা অনেক বেশি দুর্বল রাজনীতি করছেন। আর এত পরে এসে যে ব্যক্তির অবয়বের মধ্যে আপনি আপনার নেতার, আপনার দলের প্রধানের একজন মানে বীর উত্তমের চেহারা দেখলেন, একজন সেক্টর কমান্ডারের চেহারা দেখলেন, তখন বুঝতে হবে যে আপনি যে ধারায় রাজনীতি করতে চেয়েছিলেন, যে প্রশংসার ধারায় প্রশংসায় তুষ্ট করতে চেয়েছিলেন সরকারকে, সেই ধারাটা ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়ে এখন আপনি পুরো সরকারকেই এবং ঐকমত্য কমিশনকেই প্রতারক, বিশ্বাসঘাতক এগুলো বলছেন। কি বলছেন তিনি একটু খবরের শিরোনামটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে, পুরো সরকারকেই বিশ্বাসঘাতক বলছেন তিনি। বলছেন অন্তর্বর্তী সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
প্রেস ক্লাবে জাসদ রবের একটা অনুষ্ঠানে তিপান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, রাজনৈতিক দলগুলো সরকারের উপরে যে আস্থা রেখেছিল তার মর্যাদা রাখেনি সরকার, জনগণের সঙ্গে অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে। কে বলেছে আস্থা রাখেনি? রাজনৈতিক দল তো জামাতও, রাজনৈতিক দল তো এনসিপিও, যদিও নিবন্ধন পায়নি, তারপরেও তো তাদেরকে তৃতীয় সর্বোচ্চ রাজনৈতিক দল হিসেবেই, তৃতীয় বড় রাজনৈতিক দল হিসেবে সরকার ট্রিট করছে ডে ওয়ান থেকে। আপনারা তো প্রতিবাদ করেননি। তো ওই দুই বড় দল যখন খুশি হয়েছে, সরকার ওই দুই বড় দলকে তৃপ্ত করতে পেরেছে, আপনি একটা দল, আপনি সংখ্যা সংখ্যার ভিত্তিতে তো আপনি ক্যান্সেল হয়ে যান। দুইজন তৃপ্ত হয়েছে, একজন তৃপ্ত না হলে কি যায় আসে? সরকার যদি এটা বলে, আপনার কোনো ভাষা থাকবে আপনার কিছু বলার? কারণ আপনি তো ডে ওয়ান থেকে মেনে নিয়েছেন এনসিপি বড় দল, মেনে নিয়েছেন যেহেতু, সেহেতু এনসিপি যেহেতু খুশি হয়েছে, এনসিপিকে খুশি করতে পেরেছে, জামাতকে খুশি করতে পেরেছে, জামাত আপনার পরের দল সেটা ঠিক আছে, কিন্তু এনসিপিকে তো আপনি মেনে নিয়েছেন ডে ওয়ান থেকে তৃতীয় বড় দল। আপনি তো অন্যান্য যারা, আপনি এবং জামাত বাদ দিয়ে আর যে পঞ্চাশটা নিবন্ধিত দল আছে তাদের কাউকে সরকার গুরুত্ব দেয়নি, সেটাকে আপনি মেনে নিয়েছেন। এই যে মেনে নেয়া, এই মেনে নেয়াই আজকে আপনাকে খেসারত দিতে হচ্ছে বলেই তো জনগণ মনে করছে। যে কারণে আপনি না ভোটের ক্যাম্পেইন করছেন, কিন্তু শেষ পর্যন্ত না ভোটের ক্যাম্পেইনেও কি আপনি পারছেন? আপনি আপনি একটা কথা চিন্তা করেন যে দু হাজার পঁচিশ সালে এসে যখন পৃথিবী চলে গেছে ডিজিটাল ওয়েতে, তখন এখনও আপনারা দল হিসেবে অ্যানালগ অবস্থায় রয়েছেন। আপনি মানে অন্য দলের মানে অনলাইন বাহিনীকে বট বাহিনী হিসেবে সমালোচনা করতে পারবেন, সেটা ঠিক আছে, কিন্তু অন্য দলগুলো ফেসবুকে, ইউটিউবে কিংবা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে সরব, তাদের যে একটা বড় বট বাহিনী আছে, বট বাহিনী আখ্যা দেন, তাদের যে বট বাহিনী আছে, তারা কোনো কিছু পেলেই যে হামলে পড়ে, সেই বাহিনী কি আপনারা তৈরি করতে পেরেছেন? আপনাদের ধরে নিলাম যে বাংলাদেশে এই মুহূর্তে ফর্টি পার্সেন্ট মানে আপনাদের সমর্থক, তো ফর্টি পার্সেন্ট সমর্থকের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট তরুণ, এখন তো জনগণের অর্ধেক তরুণ, তো টোয়েন্টি পার্সেন্ট তরুণ হলে কি অবস্থা হয়? টোয়েন্টি পার্সেন্ট তরুণ হলে সেই তরুণদের আপনারা অনলাইনে অনলাইন অ্যাক্টিভিস্ট বানাতে পারেননি কেন? কেন পত্রিকাগুলো যে জরিপ করছে, গতকালকে থেকে যে জরিপ শুরু করেছে পত্রিকাগুলো, সেখানে কেন হ্যাঁ ভোট জিতছে, কেন না জিতছে না? আপনারা যদি নায়ের ক্যাম্পেন করেন, আপনারা যেমন রুমিন ফারহানাও বলেছেন যে আমরা এটাকে প্রতারণা ভাবছি এবং প্রতারণাকে না বলছি, হ্যাঁ ভালো, না ভোটের ক্যাম্পেন করছেন, তো না ভোটের ক্যাম্পেন করছেন, না ভোটের ক্যাম্পেনে আপনারা পত্রিকাগুলো যে জরিপ দিচ্ছে সেগুলোতে জিতছেন না কেন? সেগুলোতে হ্যাঁ ভোট জিতছে কেন? তার মানে হচ্ছে যে এনসিপি এবং জামাতের যে অনলাইন অ্যাক্টিভিস্ট, সেই অনলাইন অ্যাক্টিভিস্ট আপনাদের চাইতে অনেক বেশি। এবং সেখানে awami league এর যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, সেই awami league এর অনলাইন অ্যাক্টিভিস্টরা আপনাদের এই অবস্থা দেখে তারা মজা নিচ্ছে, তারা হাসি ঠাট্টা করছে, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিষ্টি বিতরণ করার ছবি প্রকাশ করছে যে আপনা আপনাদের এই ধরনের একটা অবস্থাতে তারা খুশি হচ্ছে। তারা খুশি হচ্ছে কেন? তারা খুশি হচ্ছে এই কারণে গত সাড়ে চোদ্দ মাসে আপনারা, আপনাদের কেউ কেউ, সবাই তো না, আপনি তো না, কিংবা আপনাদের সর্বোচ্চ নেতারা যেরকম পরিশীলিত রাজনীতি করার চেষ্টা করেছেন গত সাড়ে চোদ্দ মাসে, সেটা প্রশংসিত। কিন্তু আপনারা তৃণমূলকে কি কন্ট্রোল করতে পেরেছেন? তৃণমূল যেভাবে awami league নিধনের কর্মসূচি নিয়েছে, সেই awami league নিধনের কর্মসূচি কি জামাত নিয়েছিল? তো জামাত জামাত তো ডে ওয়ান থেকে ভোটের রাজনীতি করেছে। আপনারা ডে ওয়ান থেকে তো ভোটের রাজনীতি করেননি, ডে ওয়ান থেকে আপনারা সোশ্যাল মিডিয়া দখল করার রাজনীতি করেননি, আর সোশ্যাল মিডিয়া আপনারা আপনাদের ক্যাপচারে নিতে পারেননি। আপনারা নির্বাচন কমিশন যখন নিয়ম করেছে যে এবার মানে নির্বাচনে পোস্টার, লিফলেট এগুলো থাকবে না, তার মানে হচ্ছে যে এবারের নির্বাচনে আপনাকে সম্পূর্ণ সম্পূর্ণ এইট্টি পার্সেন্টেরও বেশি নির্ভর করতে হবে হবে হচ্ছে ডিজিটাল ক্যাম্পেনের উপরে। তো ডিজিটাল ক্যাম্পেনের উপরে যেখানে আপনাকে নির্ভর করতে হবে, গত সাড়ে চোদ্দ মাসে আপনারা কি করেছেন? ডিজিটাল ক্যাম্পেনের একটা উইং তৈরি করতে পেরেছেন? এত বড় একটা দল, এত হাজার হাজার কোটি টাকার ব্যবসায়ী, এত এত ব্যবসায়ী আপনারা করতে পারেননি তো। তো এই ব্যর্থতাগুলো এবং আপনাদের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্বের জায়গাতেও সিদ্ধান্ত মেকিংয়ের জায়গায় আপনারা বারবার একটা দুর্বলতার পরিচয়, বলছি না ব্যর্থতা, বলছি যে দুর্বলতার পরিচয় দিয়েছেন। এই দুর্বলতার সুযোগ নিয়ে যদি সরকার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন যদি আপনি অসহায় হয়ে বলেন সরকার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা বল করলো, তাহলে তো সেটা মানে মানে সবল রাজনীতি হলো না, সেটা হলো কি অসহায়ত্বের রাজনীতি। অসহায়ত্বের রাজনীতিতে আমার মনে হয় যে গেম ওভার করা সম্ভব নয়, কারণ জনগণ শেষ পর্যন্ত হচ্ছে মানে যাদের হ্যাডাম আছে তাদের পক্ষে থাকে, যা মানে যা যারা অসহায় তাদের পক্ষে কিন্তু জনগণ থাকে না, অসহায়ের পক্ষে খুব বেশি মানুষ পাওয়া যায় না। এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার। তিনি আরও যেটা বলছেন সেটা হচ্ছে যে জুলাই সনদ নিয়ে জাতীয় নির্বাচনের আগে ঐক্যমত্য কমিশন গণভোটের যে সুপারিশ করেছে তার বিরোধিতা তিনি করেছেন, বলেছেন জাতীয় নির্বাচনের আগে গণভোট করার কোনো সুযোগ নেই। এই যে সুযোগ নেই, এইভাবে এই ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলছেন কেন? এখনও একেবারে শেষ বেলায় এসে আপনি স্টেট কার্ড বলবেন যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে না। যদি গণভোট হতে হয় জাতীয় নির্বাচনের দিনে হবে, তা না হলে হবে না। যেরকম স্টেট কার্ড ল্যাঙ্গুয়েজে কথা বলে এনসিপি, এনসিপির নেতাদের কথা কথাবার্তা শুনলে তো ভাল লাগে যে তাদের ইয়ে আছে, তাদের হ্যাডাম আছে, তাদের বোল্ডনেস আছে, একেবারে স্ট্রেট কাট বলে। আপনারা সেই স্ট্রেট কাট কথা বলতে পারেন না। আপনাদের প্রতিটা ল্যাঙ্গুয়েজেই মনে হয় যে একটা দুর্বলতা আছে। মানে দুর্বলতাটা কি, যে আপনাদের এটা না মানলেও আপনারা একসময় মেনে নেবেন, এরকমটা মনে হয় আপনাদের কথায়। এই মনে হওয়ার সুযোগটাই আমার মনে হয় সরকার নিয়েছে। তিনি আরও বলেছেন, বর্তমান সংকট সৃষ্টি করেছে সরকার নিজেই। তো সরকার নিজেই সৃষ্টি করেছে, আপনি সহযোগিতা করেছেন আরও বেশি, কারণ আপনি এভাবে সহযোগিতা করতে করতে মানে সাপোর্ট দিতে দিতে সরকারকে বুঝিয়েছেন যে সরকার যা বলবে বিএনপি সেটা মেনে নেবে, একটা সময় বিএনপি মেনে নেবে। এবং এর এই যে এর আগে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাইলেন, আপনারা তড়িঘড়ি যে বললেন যে না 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 আপনাকে পদত্যাগ করা যাবে না, আপনাকেই থাকতে হবে, আপনাকেই এটা করতে হবে, আপনি কি তখন বুঝেছিলেন? পরবর্তীতে আপনারা আপনাদের কোনো কোনো নেতা বললেন কি যে এটা পদত্যাগ না, এটা একটা নাটক ছিল। তা আবারও যদি এই সংকটের কারণে আবারও যদি প্রধান উপদেষ্টা বলেন আমি পদত্যাগ করতে চাইবো, তখন আপনি কি করবেন? তখন আপনি কি আবারও যায় বলবেন যে না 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 আপনি পদত্যাগ করবেন না? যদি না বলেন তাহলে বিকল্প কি? বিকল্প কি ভেবে রেখেছেন? আপনার তো রাজনীতির সিদ্ধান্তের ব্যাপারে তো এ বি সি ডি চারটা অন্তত প্ল্যান থাকা উচিত যে এ ফেল করলে বি হবে, বি ফেল করলে সি হবে। আপনাদের এ এতে অল টাইম আপনাদের অবস্থান এতে, এর যে বিকল্প কোনো প্ল্যান, সেই প্ল্যান এখন পর্যন্ত আমরা অন্তত দেখিনি। বলছেন যে তারা যে কমিশন বা কমিটি গঠন করেছে সেখানে গত আট নয় মাস ধরে নানা সংস্কার এবং ঐক্যমত্যের বিষয়ে আলোচনা হয়েছে, তবে ঐক্যমত্য কমিশনের কয়েকটি বিষয়ে আমরা একমত হতে পারিনি। ওই একই কথা মূলত বোঝাতে চেয়েছেন যে আমরা এতদিন ধরে যে ঐক্যমত্য কমিশনের মিটিং করলাম সেখানে দলগুলোর যে মতামত, যে নোট অফ ডিসেন্ট, সেগুলো কোনো কিছু ঐক্যমত্য কমিশন মানল না। তাদের যে প্রস্তাব ছিল চুরাশিটা, সেই প্রস্তাবই গণভোটে যাবে, বলছে যে এটার পক্ষে বিপক্ষে হ্যাঁ না হবে, অর্থাৎ নোট অফ ডিসেন্ট থাকবে না। যে দাবিটা এনসিপির ছিল এবং জামাতের ছিল যে নোট অফ ডিসেন্ট থাকবে না, তো এনসিপি জামাতের দাবি ঐক্যমত্য কমিশন মানে মেনে নেয়, মেনে নিয়ে প্রস্তাব দেয়, আর আপনারা কি কাঠি লজেন্স খান? এটা তো একটা বড় প্রসঙ্গ যে আপনারা কাঠি লজেন্স, আপনারা জেগে জেগে কাঠি লজেন্স খাচ্ছেন যে ঐক্যমত্য কমিশন মেনে নিচ্ছে আর আপনারা কাঠি লজেন্স খাচ্ছেন। আপনারা আপনারা তো ডে ওয়ান থেকেই বোঝা উচিত ছিল যে এরকম কিছু হবে, হ্যাঁ না ভোটে আপনাদের এই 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 অবস্থান হবে। এবং ঐক্যমত্য কমিশনেও আপনারা যেভাবে প্রত্যেক, একমাত্র আপনারাই একটা দল যেভাবে প্রতিনিয়ত প্রতিটা বিষয়ে ছাড় দিয়েছেন, ছাড় দিয়ে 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 এমনভাবে বুঝিয়েছেন যে ব্যাপারটা এরকম যে বাড়ির বড় ছেলেকে সব সময় যেমন ছাড় দিতে হয় যে তুই বাবা বড়, তুই একটু ছাড় দে, ও তো ছোট, ও কান্নাকাটি করছে, বলটা ওকেই দে খেলতে। এই যে এইভাবে আপনাদের মাথায় হাত বুলিয়ে বুলিয়ে যে বাবা তুমি বড় দল, তুমি একটু ছাড় দাও, ও তো ছোট, এনসিপি ছোট, জামাত তো ছোট, ওকে একটু ছাড় দাও, এই ছাড় দিতে দিতে আজকে এই অবস্থা হয়েছে। আমার মনে হয় যে এত কথা বলছি, আপনারা হয়তো খেপে যাবেন, খেপে যেয়ে গালাগালি করবেন, কিন্তু গালাগালি করেন সমস্যা নাই, কিন্তু মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে যে যে কথাগুলো বললাম সেই কথাগুলো এমন না যে আপনার পক্ষে বললাম, বললাম এই কারণেই যে আপনারা একটা বড় দল হিসেবে যে শক্ত অবস্থানে থাকার দরকার ছিল সেই শক্ত অবস্থানে থাকতে পারেননি, বরং ছোট দল হিসেবে কিংবা নতুন দল হিসেবে এনসিপি আপনাদের চাইতে অনেক স্মার্টনেস দেখিয়েছে। তারা তাদের জায়গায় শক্ত অবস্থানে থেকে শাপলার পরিবর্তে অন্তত নির্বাচন কমিশনকে বাধ্য করেছে শাপলা কলি প্রতীক হিসেবে অন্তর্ভুক্ত করতে। এটাও কিন্তু, এটা আপনারা হলে পারতেন না, আপনারা হলে নিশ্চিত করেই পারতেন না, ওরা বলেই পেরেছে। হ্যাঁ, বলতে পারেন যে ওরা সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, তো সরকারের সরকার কি ওদের? সরকারের সুযোগ সুবিধা তো আপনাদেরও পাওয়া কথা, এবং বিভিন্ন জায়গায় তো পাচ্ছেনও, বিভিন্ন জায়গায় পাচ্ছেনও, অস্বীকার করার তো উপায় নেই। বরং মানে এনসিপির চাইতে আপনারা কিংবা জামাত সরকারের সুযোগ সুবিধা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি প্রশাসনের জায়গায় পাচ্ছেনও এবং আদায় করে নিয়েছেন প্রথম থেকে। এবং এগুলো এগুলো দুই দলই করেছেন, তিন দলই করেছেন, সবাই করেছেন। এক দল চলে গিয়েছে, বাকি যে দল তিনটা আছেন যারা সরকারের কাছাকাছি, তারা আপনাদের ইচ্ছা মতো ভাগ বাটোয়ারা করেছেন, পরিবর্তন কিছুই হয়নি। আর পরিবর্তনটা জনগণের কাছে যদি দৃশ্যমান না হয়, জনগণ যদি মনে করে যে আগে যেমন ছিল এখন শুধুমাত্র হাত বদল হয়েছে, আদতে ভালো কিছু হয়নি, তাহলে জনগণ কিন্তু বেঁকে বসবে। জনগণ বেঁকে বসলে শেষ পর্যন্ত সব কিছু হারিয়ে ফেলতে হবে। এটা আমার মনে হয় যে প্রত্যেকটা রাজনৈতিক দলকেই মাথায় রাখতে হবে, কারণ শেষ পর্যন্ত আপনাকে আপনার পক্ষে দাঁড়ানোর জন্য জনগণের কাছে যেতে হবে, জনগণের আস্থা অর্জনের জন্য। আর ওই যে ব্যালট পেপারটা, সেটা কিন্তু জনগণের হাতে, সিলটাও জনগণের হাতে, জনগণই কিন্তু সেটা দেবে। শেষ পর্যন্ত খেলাটা ব্যালটে হবে, আর শেষ পর্যন্ত যেহেতু খেলাটা গোপন ব্যালটে হবে, সেহেতু আপনার যে আমলনামা, সেই আমলনামাটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।